বোর্ড 22 সালের প্রশ্নটা হচ্ছে প্রথম গাড়ির ত্বরণ নির্ণয় করো। এখানে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে বলে দিছে বেগ সময় লেখচিত্রের প্রথম গাড়ির জন্য OAB, তার মানে OAB হচ্ছে OAB, এটা হচ্ছে প্রথম গাড়ি, এবং দ্বিতীয় গাড়ি হচ্ছে CD, এটা হচ্ছে দ্বিতীয় গাড়ি। প্রথম গাড়িটার নাম তাহলে শিখলাম, প্রথম গাড়ি হচ্ছে OAB, এবং দ্বিতীয় যে গাড়িটা এটার নাম হচ্ছে CD। দুইটা গাড়ি দুই রকম রাস্তা দিয়ে গেছে, একটা হচ্ছে OAB মানে এই দিক দিয়ে প্রথম যে গাড়িটা এখান থেকে এ বিন্দুতে গেছে, এ বিন্দু থেকে বি বিন্দুতে গেছে, এটা প্রথম গাড়ি, এবং দ্বিতীয় গাড়ি হচ্ছে সি থেকে ডিতে গেছে। এখন প্রশ্ন হচ্ছে গ নাম্বার যেটা, প্রথম গাড়ির ত্বরণ নির্ণয় করো। গ নাম্বার প্রশ্ন, প্রথম গাড়ির ত্বরণ, গাড়ির ত্বরণ কত বের করো।
পিছনে যা।
তো প্রথম গাড়ির ক্ষেত্রে কি সিচুয়েশন দেখা যাচ্ছে? প্রথম গাড়ি এটা, এখান থেকে এইটুকুর ত্বরণ কত
সমান বের করতে হবে।
বের করতে হবে। তাহলে আগের নিয়ম অনুসারে এক নম্বর যে নিয়মটা A equal V minus U by T, তাহলে সেক্ষেত্রে ক্যালকুলেশন যদি করি ভির মান হচ্ছে কত? 25, 25 মাইনাস 0 বাই
25। নম্বর কি হচ্ছিল? 20।
20। তাহলে এটার ক্যালকুলেশন যদি করি আমরা তাহলে আসবে
0 1.25।
1.25 metre per second square. এটা হচ্ছে এর মান আসবে। বাট দ্বিতীয় ক্ষেত্রে এবির ক্ষেত্রে কি আসবে?
জিরো আসবে স্যার।
এবির ক্ষেত্রে আসবে 0। কারণটা কি লিখবো? সমবেগে গেছে গাড়িটা, তাহলে সমবেগে গাড়ির ক্ষেত্রে গেলে যদি যায় তাহলে হচ্ছে 0।
সমবেগে ত্বরণের মান শূন্য হয়,
তাহলে এখানে লিখতে হবে এবি গাড়িটি, এবি পথে, এবি যখন গেছে এবি পথে
তখন গাড়িটির ত্বরণ
গাড়ির সমবেগে চলছে, তাই
1
গাড়ির ত্বরণ 0 হবে। এখন এটা ক্যালকুলেশন করে দিতে পারো। ক্যালকুলেশন কি? এখানে লিখবে যে ও এ অংশের জন্য, ও এ অংশের জন্য, পরে দিবে কি এবি অংশের জন্য। তাহলে এবি অংশের জন্য, এবি অংশের জন্য দিলে যদি দাও অংশের জন্য, তাহলে এবি অংশের জন্য লিখবে A equal V minus U by T. V হচ্ছে এটা, এটা, তাহলে এটা 25, ইউ হচ্ছে এটা, এটা 25, এবং টি হচ্ছে কতখান? 20 থেকে 40, তার মানে হচ্ছে 20।
40 20
তাহলে 0 যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে 0।
0।
সো এটা হচ্ছে ও এ অংশের জন্য এবং এটা হচ্ছে এবি অংশের জন্য। এটা হচ্ছে গ নাম্বার। ঘ নাম্বার অঙ্কটা বলছে 30 সেকেন্ড পর গাড়ি দুইটির অতিক্রান্ত দূরত্ব তুলনা করো। 30 সেকেন্ড পর, 30 সেকেন্ড পর দুইটা গাড়ির অতিক্রান্ত দূরত্ব তুলনা করতে হবে। এটা করে আছে 9 নম্বর প্রশ্ন, 30 সেকেন্ড পর গাড়ি দুইটির অতিক্রান্ত দূরত্ব বের করো বা তুলনা করো। সো এখানে বের করো বা তুলনা করো একই প্রশ্ন, তুলনা করো। তো এই অঙ্কটা করার জন্য প্রথম গাড়ির ক্ষেত্রে 30 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করব। তো এইটুকু তো 20 সেকেন্ড নাকি?
হ্যাঁ।
তাহলে এখানে বেগ যেহেতু বৃদ্ধি পেয়েছে, সো বেগ বৃদ্ধি পেলে গাড়ির ত্বরণ হয়। সো প্রথম গাড়ির ক্ষেত্রে আমরা ও এর জন্য, ও এ অংশের জন্য আমরা ত্বরণটা বের করব। ও এ অংশের জন্য A equal V minus U by T.
T.
এখান থেকে গ নাম্বারে একটু আগে পাইলাম কি, তাহলে এখান থেকে ভির মান হচ্ছে
আমরা তো এটা গ হতে পাই।
25 মাইনাস এটার মান কত, গ হতে 30 সেকেন্ড,
1.5।
গ হতে 1.25।
25 meter per second.
এটা তো 25 মাইনাস এটা বাই এটা 10 নাকি 20, তাহলে মাইনাস
এর মান মাইনাস না, 1.25।
Minus minus না, 1.2।
1.25 metre per second square. So এক্ষেত্রে আমরা দূরত্ব কতটুকু পাবো? দূরত্ব পাবো এখানে আমরা S1 equal to ut plus half at square.
Half AT square.
তাহলে ইউ এর মান হচ্ছে 0, 0 ইন্টু টির মান হচ্ছে 20, 20 plus half
0। AD.
half into এর মান হচ্ছে 1.25, 25 into 10, 20 square.
1.25। 20 square. 20 square.
তাহলে এটা যদি ক্যালকুলেশন করি এটার মান 0, এটার ক্যালকুলেশন করি যদি 200-র পর স্কয়ার মানে 400, 400 অর্ধেক হচ্ছে
250। 200।
200
200, 200 যদি আমরা 1.25 দ্বারা গুণ করি তাহলে 250 হবে,
250 হচ্ছে।
250 মিটার। প্রথম ক্ষেত্রে গেল। এবার আমার দরকার হচ্ছে 30 সেকেন্ড, তার মানে এই পর্যন্ত আমার দরকার, এই পর্যন্ত।
40 টাকা দিছি।
তাহলে 30 সেকেন্ড, 30 সেকেন্ডে দুইটা গাড়ির দূরত্ব তুলনা করতে হচ্ছে।
কত স্যার? 30 সেকেন্ডের ব্যাপার। ওই তো আমরা 40 টাকা দিছি।
তাহলে S2 equal to
3 2
VT, যেহেতু সমবেগে গেছে সেক্ষেত্রে এখানে দেখবে যে ভির মান যেহেতু 25
হ্যাঁ। 25
25
into 10
আর ইন্টু
টি হচ্ছে
10
10।
এইটুকুর জন্য 10, তাহলে এটা যদি ক্যালকুলেশন করি 250,
10। 10।
250। তাহলে মোট প্রথম গাড়ির ক্ষেত্রে মোট দূরত্ব S equal to 250 plus 250 equal to 500, প্রথম গাড়ির ক্ষেত্রে 500। দেন দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে নিয়ম হচ্ছে, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে A equal V minus 2 by 30। তাহলে ভি হচ্ছে তোমার শেষ বেগ 0 অ্যান্ড আদি বেগ ছিল -40 বাই আর সময় হচ্ছে 30 সেকেন্ড, 30 ইকুয়াল টু, এটার ক্যালকুলেশন যদি করি -1.333 meter per second square, তাই না? ওকে, তাহলে এবার ক্যালকুলেশন যদি আমরা করি, যেহেতু S equal to ut plus half at square, u এর মান হচ্ছে 40 ইন্টু টির 30 plus half into -1.33 into টির মান হচ্ছে 30 স্কয়ার।
30 30
এটা যদি ক্যালকুলেশন করি কত আসবে টোটাল?
1200।
1200।
এটা তো 1200, টোটাল ক্যালকুলেশন করলে 1200 মাইনাস 600, তাহলে এখানে আসবে
600 মাইনাস 600।
600 মিটার।
600। তাহলে গাড়ি দুইটার আমরা যদি দূরত্বের তুলনা করি, প্রথম গাড়ির ক্ষেত্রে আমরা ধরলাম প্রথম গাড়ি যেহেতু এজন্য এটা ধরলাম এস দ্বারা প্রকাশ করলাম, আর দ্বিতীয় গাড়ি যেহেতু এটা এস বার দ্বারা প্রকাশ করলাম বা এস ড্যাশ দ্বারা প্রকাশ করলাম। তখন লিখবো মতামতের সময়, যেহেতু মতামতের সাথে লিখবো যেহেতু এস আর এস ড্যাশ যদি দুইটা দেখি তাহলে এস ড্যাশের মান বেশি এটা, তাই দ্বিতীয় গাড়ির ত্বরণ কি বলে অতিক্রান্ত দূরত্ব বেশি হবে, দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব বেশি।
শেষ না।